কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, সব তো শিখে বাবার কাছ থেকে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
What's up, welcome to my new YouTube channel. আবার চলে আসছে তোমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে অনুপ্রেরণার কন্ডম ক্রিয়েটর থুকু কন্টেন্ট ক্রিয়েটর তার একটা ভিডিও, মানে টিকটক ভাইরাল হয় একটা ভিডিও আর কি, যে দেয় এটা নিয়ে ভিডিও করে, তাকে নিয়ে রোস্ট করা একটা ভিডিও। এটা আমি এখানে শুরু করবো। শুরু করার আগে আপনার সাথে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। স্টার্ট।
3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছি।
থটস অফ বালের ভাই, আপনার 44 লক্ষ টাকা ইনকামের কথা শুনে যত সাপড়িয়া ছিল সবাই এখন কন্ডম ক্রিয়েটর হয়ে গেছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, সব তো শিখে বাবার কাছ থেকে।
কন্টেন্ট বানানোর আগে তোর আম্মার কাছে যায় আগে জিজ্ঞাসা যে তোর আসল আব্বা কেডা।
কথা ককে সাপড়ির মতো।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
দেওয়া কি শুরু করছে?
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু করতে চাই থটস অফ বিল্লাল ভাইকে।
ও শুরু করছে সব।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
তোরা কি শুরু করলি রে ভাই?
মরিচ, পেঁয়াজ, আলু এসবের দাম বেড়েছে শুনেছি, তবে যে কন্ডমের দাম বেড়েছে এরকম কোনো নিউজ এখনো শুনিনি।
টিকটকের মধ্যে কন্টেন্ট ব্রো, কন্টেন্ট
কন্ডমের ব্যবহার না হয় এসব জন্ম নিছে, আর আমাদের এসব পাগলা দোচা এখন দেখতে হচ্ছে।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও,
উঠায় নাও, উঠায় নাও। হিরো আলমের ডায়লগ।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অখালাম, আপনি থটস অফ বালের ভাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে সোজা পাবনার দিকে চলে যান, সেখান থেকে আর ফিরে আইসেন না।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ভালোবাসা তোমার
কি একটা অবস্থা ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
বুঝলাম ওর কন্টেন্ট ক্রিয়েশনের।
দর্শক, থটস অফ বিল্লাল ভাইকে নিয়ে বা টিকটকের মধ্যে যে একটা তুলনা শুরু হচ্ছে, মানে যে পায় সে এই কন্টেন্টটা তৈরি করে, কি যে শুরু করলো, কি যে পাইলো এই ভাইয়ের কাছে বুঝা যায় না।
তার ছবি লাগায় এসব ভন্ডামি কার কাছ থেকে শিখেছে?
জানি না।
এটা আমার নয়, আপনাদের চ্যানেল, তাই সবাই মন থেকে সাবস্ক্রাইব করে দেন। Hey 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 what's up ভাই লোক, it's me Salim and welcome to my new video.
ইস, আবার ইংরেজি মারা।
আসলে আপনারা তো জানেনই আমি ইংলিশ ছাড়া কোনো কথা বলতে পারি না।
আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি।
ইংলিশ।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
হাই হাই রে, ওদের অনুপ্রেরণার বালের ভাই।
তোরা কি শুরু করলি রে ভাই টিকটকের মধ্যে?
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
থটস অফ বালের ভাইকে বলবো এদের এরকম অনুপ্রেরণা দেন যাতে এরা পাবনার দিকে চলে যায়, সেখান থেকে যেন আর ফিরে না আসতে পারে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ছোটরা শুরু করলো এইসব।
হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল থটস অফ বিল্লাল ভাইকে দেখে।
দুধ টিপ দিলে নাক বের হবে, উপস সরি, নাক টিপ দিলে দুধ বের হবে। এই থটস অফ বালের ভাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাইতেছে।
সরি সরি ব্রো, তুমি উল্টা কথা বলো কেন? দুষ্টু কোথাকার।
বলবো, যাই হোক,
অনুপ্রেরণার এই জগতে আমি একমাত্র বেপরোয়া হয়ে ঘুরতেছি।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আমার পুরো লাইফটাই লস, কোনো লাভ লস নাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
জীবনে থটস অফ বালের ভাইয়ের ফ্যানদের মতো অনুপ্রেরণা নিয়ে কাম ব্যাক করা দরকার।
তোমরা এরকম শুরু করছো কেন বুঝলাম না কিছু।
আচ্ছা,
হোটেল বয় থেকে হয়েছে কন্ডম ক্রিয়েটর। আরে ভাই কিসব বলতেছেন এসব আবল তাবল আপনি? হ্যাঁ আসলে কি বলবো, আমি ইংলিশ ছাড়া কোনো কথা বলতে পারি না, আর তোমরা আমাকে নিয়ে এসেছো এখানে বাংলা বলতে, এর জন্যই তো আমার সমস্যাটা হচ্ছে। সো ইংলিশকে দূরে রাখি হোটেল বয় থেকে একজন মানুষ এসে 44 লক্ষ টাকা কামাইতেছে 3 মাসে, শুধুমাত্র ফেসবুকে কন্টেন্ট দিয়ে।
44 লক্ষ টাকা 3 মাসে ইনকাম করছে বলে।
আর এইগুলো দেখে কিছু পাগলা চোদার মাথা নষ্ট হয়ে গেছে, তারা শুরু করে দিয়েছে থটস অফ বালার বাইরের ভিডিও কপি করা। মানে কি বলবো, বাঙালি কিছু একটা পাইলে সেটার উপর জাপায়া পড়ে, তার মধ্যে যদি আবার সেটা ফ্রিতে পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই।
মানে কি বলবো, যাই হোক।
ফ্রিতে হলে কি আর আলকাতরা বাঙালি ছাড়ে?
সো হেই ভাই লোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe তো তোমরা অবশ্যই করবা। এই ওয়ার্ডে ভাই লোক, ওই যে থটস অফ বালার ভাই যে 3 মাসে 44 লক্ষ টাকা ইনকাম করছে না ফেসবুকে ভিডিও আপলোড করে, তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাদেরও 44 লক্ষ টাকা ইনকামের একটা ব্যবস্থা করে দিতে পারি।
ওকে,
সো সবাই চ্যানেলটাকে নিজের মনে করে সাবস্ক্রাইব করে দাও।
অডিও কল 500 ভিডিও কল 1000, এই ব্যবস্থা। Thank you. দর্শক, ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি আমাদের অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।